মুছে ফেলো চোখের জল, তুমি মুছে ফেলো বোন। কাটার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যে পথকে তুমি পেছনে ফেলে এসেছো, সেই সত্য পথের সন্ধান আজ আমি পেয়েছি। সেই পথের মাঝে আমি দাঁড়িয়ে বলে যাচ্ছি, চন্দ্র সূর্য যদি সত্য হয়, ভগবান বলতে যদি কোনো বস্তু থাকে, তাহলে তোমার স্বামীর ভুল একদিন না একদিন ভাঙবেই। সেদিন সে মর্মে মর্মে বুঝতে পারবে কাঞ্চনকে কাজ ভেবে কতখানি সে ভুল করেছে। চলো বোন, তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি। মুছে ফেলো চোখের জল, তুমি মুছে ফেলো বোন। কাটার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যে পথকে তুমি পেছনে ফেলে এসেছো, সেই সত্য পথের সন্ধান আজ আমি পেয়েছি। সেই পথের মাঝে আমি দাঁড়িয়ে বলে যাচ্ছি, চন্দ্র সূর্য যদি সত্য হয়, ভগবান বলতে যদি কোনো বস্তু থাকে, তাহলে তোমার স্বামীর ভুল একদিন না একদিন ভাঙবেই। সেদিন সে মর্মে মর্মে বুঝতে পারবে কাঞ্চনকে কাজ ভেবে কতখানি সে ভুল করেছে। চলো বোন, তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি।